তখন স্বর্ণময় ছিল, সব স্বর্ণের ছিল। মানে টোটাল চর, নদীর যে তট চর, হ্যাঁ, যেটা আমরা এখন বালুকা দেখতে পাই, ওগুলা বালুকা ছিল না, ওগুলা সব স্বর্ণের ছিল। এখন যদি এখন যদি স্বর্ণ হতো তাহলে মোটেও থাকতো না, আমরা সব কুড়িয়ে নিয়ে আসতাম না সবাই গিয়ে গিয়ে। যাই হোক, এরকম ছিল। তো একবার কি হয়েছে, এই কল্পারম্ভে, কল্পারম্ভ মানে কল্পের শুরুতে, কল্পারম্ভ মানে কল্পের শুরুতে, কল্প মানে ব্রহ্মার একদিন, ব্রহ্মার একদিন, একদিন মানে কত বছর? ব্রহ্মার একদিন মানে কত বছর? আমাদের এই যে চারটা যুগ আছে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চারটে যুগ। তো চারটা যুগের এখন কলিযুগ চলছে। কলিযুগের আয়ু কত বছর কে বলতে পারবেন একটু বলুন? হ্যাঁ, এখানে কে বলতে পারবেন বলুন? কলিযুগের আয়ুষ্কাল কত বছর? চার লক্ষ বত্রিশ হাজার বছর। কত বছর? চার লক্ষ বত্রিশ হাজার বছর। আর দ্বাপর যুগ শেষ হয়ে গেছে, দ্বাপর যুগের আয়ু কত বছর ছিল? আট লক্ষ চৌষট্টি হাজার বছর। আর এই আট লক্ষ চৌষট্টি হাজার বছর এর সাথে যদি চার লক্ষ বত্রিশ হাজার বছর যোগ করা হয় তাহলে সেখানে হবে বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। এই বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছরের সাথে চার লক্ষ বত্রিশ হাজার যোগ করলে সতেরো লক্ষ চৌষট্টি হাজার বছর না কত এরকম হয়। তাই এই যে সতেরো লক্ষ চৌষট্টি হাজার, এই চারটা যুগের বয়স ভিন্ন ভিন্ন দেয়া আছে। এই চারটা যুগের বয়স একত্রে যোগ করলে তেতাল্লিশ লক্ষ কুড়ি হাজার বছর হয়। চার যুগের বয়স একত্রে কত বছর? কে মনে রাখছেন? এইমাত্র বলেছি, বলুন। হ্যাঁ, তেতাল্লিশ লক্ষ কুড়ি হাজার বছর। এই চার যুগের একত্রে বয়স তেতাল্লিশ লক্ষ কুড়ি হাজার বছর। এখন এই আচ্ছা, তাহলে এই যে চার যুগের একাত্রে বয়স, চারটা যুগকে একাত্রে বলা হয় একটি মহাযুগ, একটি মহাযুগ। এইভাবে যখন এক হাজার চতুর্যুগ ভ্রমণ করে, এক হাজার চতুর্যুগ যখন ভ্রমণ করে তখন চোদ্দ মনুর আবির্ভাব হয় এবং চোদ্দ মনুর মধ্যে বর্তমান বৈবস্বত মনুর যুগ চলছে। এবং প্রথম যে মনুর আয়ুষ্কাল সাড়ে একাত্তর চতুর্যুগ, প্রায় সাড়ে একাত্তর চতুর্যুগ প্রথম যে মনুর আয়ুষ্কাল, তিনি ছিলেন স্বয়ংভুব মনু। এই স্বয়ংভুব মনু ছিল প্রথম, এখন সপ্তম মনু চলছে, এভাবে করে চোদ্দ মনু। তাই সপ্তম মনু যদি চলে থাকে তাহলে সেটা হলো দুপুর। সকাল থেকে সন্ধ্যা যদি বারো ঘন্টা হয়, তা বারো বারো ঘন্টার মধ্যে যদি বলা হয় ছ ঘন্টা দিবাভাগ অতিক্রান্ত যদি হয়, সেটা তখন আমাদের সূর্যটা থাকে কোথায়? মাথার উপর। সেই সময়টাকে আমরা কি বলি? দুপুর বেলা। ঠিক তদ্রূপ ব্রহ্মার যে একদিন, একদিনের এখন সপ্তম মনু চলছে, ব্রহ্মার একদিনে চোদ্দ মনুর আবির্ভাব হয় এবং বিলীন হয়। তাই চোদ্দ মনুর মধ্যে এখন সপ্তম মনু চলছে। সপ্তম মনুর নাম হইল বৈবস্বত মনু, যিনি হলেন সূর্যদেব বিভাস্বানের পুত্র। সূর্যদেবের আরেকটি নাম হইল বিভাস্বান। কি নাম? বিভাস্বান। সূর্যদেবের আরেকটি নাম হইল বিভাস্বান। এই বিভাস্বানের পুত্রের নাম বলে নাম হইল বৈবস্বত। এই বৈবস্বত মনুর আয়ুষ্কাল বর্তমানে চলছে সপ্তম মনুর আয়ুষ্কাল। এই সপ্তম মনুর আয়ুষ্কাল, যেহেতু সপ্তম মনুর আয়ুষ্কাল, সেই জন্য ব্রহ্মার একদিনের দুপুর ভাগ, যেহেতু বারো ঘন্টায় চোদ্দ মনু, হ্যাঁ চোদ্দ মনুর আবির্ভাব হয় এবং তিরোভাব হয়। যেহেতু সাত মনু, চোদ্দকে দু দিয়ে ভাগ করলে হয় সাত, সেই সাত হইল মানে মনুর মানে সূর্য মানে ব্রহ্মার দুপুর ভাগ। বোঝা গেল দুপুর ভাগ, ব্রহ্মার দুপুর ভাগ, অর্থাৎ একদিনের ছ ঘন্টা চলে গেল আর ছ ঘন্টা বাকি আছে, এখন এরকম চলছে। তাই এই বর্তমান সময়ে ব্রহ্মার এই দুপুর কালে এই সময় এই বৈবস্বত মনুর অষ্টাবিংশ মন্বন্তরে অষ্টাবিংশ মন্বন্তরে ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে মাত্র এই কয়েক হাজার বছর আগে হম এই ধরাধামে লীলা করে চলে গেছে। এখন তার অব্যবহিত পরে আমাদের গৌর হরি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু শচী মাতার গর্ভে, যিনি ব্রজের ব্রজেন্দ্র নন্দন যেই শচী সুত হইল সেই সেই গৌর হরি স্বয়ং মহাপ্রভু এই কলির যুগে আবির্ভাব হয়েছে। এবং এই কলির যুগে আবির্ভাব হয়ে উনি আটচল্লিশ বছর লীলা বিলাস করেছিলেন। তার মধ্যে চব্বিশ বছর কোথায় ছিলেন?
চব্বিশ বছর। চব্বিশ বছর কোথায় ছিল? নবদ্বীপ লীলায়। হরিবল, উত্তর সঠিক। আর বাকি চব্বিশ বছর উনি তার মধ্যে দুটো ভাগ করা হয়েছে, আঠারো বছর আর ছ বছর। এই ছ বছর ছিলেন ভ্রমণ লীলায়, দক্ষিণ ভারত সহ ভারতের বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছেন ছ বছর। আর বাকি আঠারো বছর ছিলেন গম্ভীরায়। এই গম্ভীরায় আঠারো বছর থেকে থেকে মহাপ্রভু প্রতি বছর আঠারো বছরের আঠারো বার গুন্ডিচা গুন্ডিচা মার্জন লীলা উনি নিজ হাতে করেছেন। এবং এই জগন্নাথ লীলা এবং জগন্নাথের রশি ধরে ওনার পার্শ্বদবর্গ নিয়া, তখন এই সময় আমাদের এই মানে পূর্ব বাংলা থেকে, বিশেষ করে এই পশ্চিম বাংলা এখন যেটা, এই পশ্চিম বাংলার এখান থেকে আমাদের এই নদিয়া, বর্ধমান এই এলাকা থেকে বাঙালি প্রচুর ভক্তরা মহাপ্রভুর কাছে বিশেষ করে বছরে একবার হলেও ওই জগন্নাথ লীলার সময় দর্শন করার জন্য যেতেন। এই মহাপ্রভু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, সমস্ত শাস্ত্রে এই প্রমাণ করা আছে। কারণ বলা আছে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু জীবে দয়া করি সপার্ষদ স্বীয় ধাম সব অবতরী। শাস্ত্রে বলা আছে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু জীবে দয়া করি, জীব জগৎকে দয়া করার জন্য, করুণা করার জন্য, প্রেম দেওয়ার জন্য, প্রেম দিয়ে উদ্ধার করার জন্য। অন্যান্য যুগে কৃষ্ণ প্রেম লাভ করা কঠিন ছিল, যেহেতু স্বয়ং মহাপ্রভু প্রেম বিতরণ করার জন্য এসেছেন রাধার ভাবকান্তি নিয়া, এবং রাধা ছিলেন প্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত। হ্যাঁ, রাগানুগা ভক্তি মার্গের এই রাধা রানীর সেই ভাবকান্তি নিয়া স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এখানে এসেছেন। এই জন্য আমরা যত পারি প্রেম প্রেম কুড়াবো এই সময়, হ্যাঁ, যত পারি আমরা প্রেম কুড়াবো, প্রেম সংগ্রহ করব, আমরা ভগবানকে প্রীতির সহিত ভালোবাসবো। আমরা ভগবানের কৃপা লাভ করার এই সময় সবচেয়ে বড় সুযোগ। কেননা আজ থেকে মাত্র প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো বছর আগে এই গৌরাঙ্গ মহাপ্রভু, দেখুন তার নামের প্রণাম মন্ত্রে কত সুন্দর ইঙ্গিত দেয়া আছে না, কি লেখা আছে? নম মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। কত সুন্দর কথা বলুন তো। নম মহাবদান্নায়, কি বলা আছে? নম মহাবদান্নায়, বদান্নায় শুধু নয়, মহাবদান্নায়। মহামানি যিনি মহান, অনেক বড়, তার প্রণাম মন্ত্রী আপনারা সেটা পাই সুন্দর মতো। আমরা যদি প্রণাম মন্ত্রটার মর্ম বুঝি, শুধু প্রণাম মন্ত্র করে গেলাম বুঝলাম না। এই জন্য মহাপ্রভু যে নম সে যে মহাবদান্যয় এবং কৃষ্ণ প্রেম বিতরণ করার জন্য আসছেন, সেটা তার প্রণাম মন্ত্রে স্পষ্ট উল্লেখ আছে। নম মহাবদান্যায়, তারপরের লাইনটা কি? কৃষ্ণ প্রেম প্রদায়তে। তার মানে প্রদায়তে কি? কৃষ্ণ প্রেম প্রদান করার জন্য এসেছেন। এখন আমরা যত পারি এই প্রেম গ্রহণ করব। উনি প্রদান করবেন, আমরা গ্রহণ করব কৃষ্ণ প্রেম। মহাপ্রভু কিভাবে এই কৃষ্ণ প্রেম প্রদান করছেন, বিতরণ করছেন, কিভাবে করছেন? বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু বলে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বল ইতে বিধি নাহি আর। অন্য কোনো বিধি নাই, শুধু একমাত্র এই মহামন্ত্র জপ, একমাত্র মহামন্ত্র জপ। অনেকেই বলে আমরা বসে বসে কট টিপি, আমরা কি, আমরা গায়ত্রী মন্ত্র নিয়েছি, আমরা শিক্ষা নিয়েছি, হ্যাঁ এইসব করেছি, এইসব। বলে কি নিয়েছো? বলে গায়ত্রী মন্ত্র। বলে কি নিয়েছো? বলে কাম বীজ, কাম গায়ত্রী মন্ত্র। বলে আর কি জানো? কৃষ্ণের প্রণাম মন্ত্র। আর কি জানো? রাধারানীর প্রণাম মন্ত্র। আর কি জানো? বৈষ্ণব প্রণাম মন্ত্র। আর কি জানো? বলে বৃন্দাজির প্রণাম মন্ত্র। সব মন্ত্র, একমাত্র মহামন্ত্র ষোলো নাম বত্রিশ অক্ষর। আমি অনেক সময় বলি যে ভাব বড় না মহাভাব বড়? কি উত্তর আসবে? মহাভাব। সাগর বড় না মহাসাগর বড়? দেশ বড় না মহাদেশ বড়? এত সব বোঝার পরেও বলে প্রভু আমি ওই গায়ত্রী মন্ত্র জপ করি, থাকো গায়ত্রী মন্ত্র লইয়া। কলির যুগে যুগাবতার আমার গৌর হরি বারবার বলে গেছে যে শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়ে করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা, আর কিছু দরকার নেই। পূর্ব বলে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ। নির্বন্ধ শব্দের অর্থ কি কে বলতে পারবেন? আপনারা তো পড়েন এটা শুধু নির্বন্ধ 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 মানে হ্যাঁ
দৃঢ় নিষ্ঠার সঙ্গে।
নির্বন্ধ মানে
মন্ত্র নেত্রে
কে কে জপ করেন এখানে? ওখানে করেন না পিছনে কেউ জপ? নির্বন্ধ শব্দের অর্থ কি? মহাপ্রভু বলছে এটা, কিন্তু মহাপ্রভু বলছে, প্রভু বলে কহিলাম এই মহামন্ত্র, ফোন রাখেন এখন। প্রভু বলে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ কিয়া সবে করিয়া নির্বন্ধ। শিখে যান, শিখে যান, কাজ দিবে, শিখে যান। করিয়া নির্বন্ধ পাবেন না, এরকম কথাবার্তা। আমার আলোচনা শেষে আপনারা প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব আমার জানা থাকলে, যে কোনো প্রশ্ন। এই নির্বন্ধ শব্দের অর্থ সংখ্যা পূর্বক জপ। নির্বন্ধ শব্দের অর্থ সংখ্যা পূর্বক জপ।